আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গতকাল একটা টপিক নিয়ে কথা বলছিলাম, ডিপ্রেশন নিয়ে। হ্যাঁ, আজকে দেখেন বিশিষ্ট সংবাদ পাঠিকা আরটিভির মনে হয় সাফিনা আহমেদ তরী অস্বাভাবিক মৃত্যু। সত্যি পরিবারের জন্য খুবই দুঃখজনক। এরকম মৃত্যু কেউ কাম্য করে না। এমনি মারা যায়, মানা যায়, রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, মানা যায়, শহীদ হয়েছে, পাঁচই বিপ্লবে শহীদ হয়েছে, কষ্ট মানা যায়, সবভাবেই মানা যায়। কিন্তু এই যে অস্বাভাবিক মৃত্যুটা, এটা মানা যায় না। এক সময় এই মৃত্যুটা, সুইসাইডের মৃত্যুটা নিয়ে প্রচুর পড়াশোনা করেছি, প্রচুর, কোথাও যেন কিছু যেন পাওয়া যায়, কোরআনে হাদিসে কি বলেন, হাদিসে তো বলে যে বেহেশতে জায়গা নেই, একদম বেহেশতে জায়গা নেই। প্রচুর হাদিস পড়তাম আগে, সব জায়গায় নেগেটিভ নেগেটিভ, কিন্তু কোরআনে এরকম মেনশন করে নাই। শুধু বলছেন যে তোমরা নিজে নিজেকে হত্যা করো না। এটা মানুষকে হত্যা করতে পারে আর নিজেকেও হইতে পারে, সব মিলেই হইতে হবে। কিন্তু শুধু শুনতাম বেহেশতে যাবে না, যে সুইসাইড কেস বেহেশতে যাবে না, এরকম শুনতাম। কিন্তু এখন তো মনে হয় যে শিরক করে আল্লাহর সাথে, আল্লাহর সাথে দেব দেবীদের শিরক করে, এরা বেহেশতে যাবে না। তারপরে মনটা একটু শান্ত হয়েছে। এই ঘটনাটা খুবই মর্মান্তিক। এরকম ঘটনা আমি দুইটা জানি। আজকে এই কারণে মনে মনেটা আসলো যে ইউনূস স্যার যে ছেলের সাথে সম্পর্ক আমেরিকা লন্ডনে, সাকদির বখত, বখত হয়েছে ফ্যামিলির টাইটেল বখত, তো তার এক কাজিন বা চাচা হবে চেয়ারম্যান মনোয়ার বখত, অনেক হ্যান্ডসাম সুন্দর, মানে ওই পরিবারের সবাই হ্যান্ডসাম সুন্দর। তো ওই লোকও প্রচুর ড্রিঙ্ক করতো, মনোয়ার বখত এত ড্রিঙ্ক করতো, উপজেলা চেয়ারম্যান ছিল, আমাদের কাছ থেকে ভোট নিত। ও বিয়ে করছিল হিন্দু মেয়ে, হিন্দু মেয়েকে বিয়ে করছিল, অনেক সুন্দরী। তারপরে দুইটা বাচ্চা হওয়া, বাচ্চা হইতে গিয়ে যমজ বাচ্চা হইতে গিয়ে মারা গেছে মহিলাটা, অনেক সুন্দরী, হিন্দু মুসলমান হয়েছিল। কিন্তু মনোয়ার বখত প্রচুর মদ খেত। পরে শুনলাম আমেরিকা আসছিল, তার লাংই শেষ হয়ে গেছে। এইরকম যারা মদ খায়, ওভার ড্রিঙ্কিং, এদের মৃত্যুটা <clears throat> আসলে খারাপ। আরেকটা ঘটনা, আমার ফ্রেন্ডই, যে ফ্রেন্ডের হাজব্যান্ড প্রচুর ড্রিঙ্ক করতো, ওই যে যশোরের শাহিন চাকলাদারের ফ্যামিলির, তার কাজিন হবে, <clears throat> cousin বা ভাই, ওই ভদ্রলোকও সবসময় ড্রিঙ্ক করতো। তারা মিয়া বিবি মিলে ড্রিঙ্ক করতো, খুব এনজয় করতো ড্রিঙ্ক করাটা। সব সময় উইকেন্ড আসলে ওরা ড্রিঙ্ক করতো। আমরা সবাই জানতাম এই পরিবারটা ড্রিঙ্ক করে, বাট তারা ভালো মানুষ। এই তো আছে। এত ড্রিঙ্ক করতো, পরে ভদ্রলোকও পরে হার্ট অ্যাটাক করে মারা গেছে। বয়স অত আট ফোরটি এইট ছিল, ফোরটি এইট ছিল, পরে মারা গেছে। রাতের বেলা স্ট্রোক করছে বা হার্ট অ্যাটাক করে মারা গেছে। তো আবার বেশি ড্রিঙ্ক করলে এই জন্য কোরআনে লিখে আছে মদ জেনার ধারে কাছে যেও না, কথাটা লিখে আছে জোর দিয়ে। কারণ হয়তো পারে মদ ভালো সাময়িক জন্য, কিন্তু ক্ষতিটা আরও বেশি, এই জন্য বলছে ধারে কাছেও যায় না। কিন্তু ওই যে দেখেন মনোয়ার বখত মারা গেল, আমার ফ্রেন্ডের হাজব্যান্ড মারা গেল, তারাও রেগুলার ড্রিঙ্ক করতো, ভালো ভালো কোম্পানির, বিদেশে তো ভালো কোম্পানি পাওয়া যায়। মনোয়ার বখত তো প্রচুর ড্রিঙ্ক করতো। এরকম হাজার ভুরি ভুরি ঘটনা আছে, ড্রিঙ্ক করে মারা যায়। কিন্তু আমার কথা হচ্ছে এই যে মেয়েটা তরি, সেও আবার ড্রিঙ্কিং কে মারা গেছে, অস্বাভাবিক মৃত্যু। কারণ তার মা বলছে সে ড্রিঙ্ক করতো রেগুলার, রেগুলার ড্রিঙ্ক করতো। কি তার এমন নেশা যে ড্রিঙ্ক করতেই হবে? কি এমন তার নেশা ড্রিঙ্ক করতেই হবে? ঠিক আছে তুমি ইয়ে খাও, সীসা খাও, অ্যারাবিকরা সবাই খায় সীসা, এটা কোনো বিগ ডিল না, সবাই খায়। কিন্তু ড্রিঙ্ক করা মেয়েরা, বাংলাদেশি মেয়েরা কত ফাস্ট হয়েছে ভাই। বাংলাদেশি মেয়েরা বলি না, ছেলেরা যেটা করে হচ্ছে বেশি অ্যাডভান্স তারা। বাংলাদেশে আমরা আমাদের ফ্যামিলি বা আশেপাশে যারাই দেখতাম খুব কম মহিলা ছিল সিগারেট খাইতো। যখন আমরা সিলেট ছিলাম আমাদের একটা ফ্যামিলি আসতো আমাদের বাসার পাশে, মহিলা স্মোক করতো অনেক ছোটোবেলায় স্মোক, ওইটাই হা হয়ে তাকায় থাকতাম, মহিলাটা তো অনেক ডেসপারেট, আমাদেরকে মিষ্টি দিত না ওই পরিবারের সাথে। মহিলা ড্রিঙ্ক ইয়ে স্মোক করে, অনেক ফাস্ট মহিলা, তা চিন্তা করেন। আর এখন এই বাংলাদেশি মেয়েরা কি হারে ড্রিঙ্ক করে, কি হারে ড্রিঙ্ক করে মেয়েরা, মনে হয় ড্রিঙ্ক একদম ইয়ের মতো, সেভেন আপ ফান্টার মতো হয়ে গেছে। যে মেয়েটা মাত্র ইউনিভার্সিটিতে পড়ে, ঢাকা ইউনিভার্সিটিতে সংবাদ পাঠিকা কতদিন করলো, তারপরে এখন আবার ব্র্যাক ব্যাংকে গেছে। তো মেয়েটার লাইফে স্থিতিশীল না মেয়েটা ছিল। মেয়েটা তো শিক্ষিত, পড়াশোনার জন্য ডাক্তারের কাছে যাওয়া উচিত ছিল তার। বাঁধনের অবস্থা নিয়ে গতকালকে বললাম, তো ডাক্তারের কাছে যাওয়া উচিত ছিল। অনেক সুইসাইডিয়াল কেস ছিল, তার ডিপ্রেশনটা এত বেশি ছিল, সে কোনো জায়গায় স্থির ছিল না, এই জন্য এই কাজটা করেছে। এরকম যারাই মা বাবা মেয়েরা এরকম ড্রিঙ্ক করে, মা জানতো, মা কিছু করার ছিল না। ছেলে মেয়ে যখন বড় হয়ে যায়, বেয়াদব হয়ে যায়, মা বাবা কিছু করতে পারে না। কারণ কোরআনে লিখে আছে, তোমার হাতের কামাই তুমি কামাই করতেছো, এর জন্য মা বাবা দায়ী না। মা বাবা চেষ্টা করছে মেয়েটাকে ভালো করতে, মেয়েটা ড্রিঙ্ক করে মারা গেল। এরকম বহু মেয়ে বাংলাদেশে আছে ড্রিঙ্ক করে, কথাই শুনে না মা বাবার। ভাই অনেক ভয়ঙ্কর সিচুয়েশন। ড্রিঙ্ক আপনারা হাই ড্রিঙ্ক আপনারা করেন না, ড্রিঙ্ক করলে তো মারা যাবেন, ওয়েট খারাপ, ড্রিঙ্ক করলে মারা যাবেন। ড্রিঙ্ক আপনারা করে লাভ কি, কি মজা দেয়? ড্রিঙ্ক তো অনেক খারাপ জিনিস, ড্রিঙ্ক মোটেও ভালো না। আপনি খাইতে পারেন, মানুষ খায় বলে অল্প একটু, এত খাওয়ার কি দরকার, এত খাওয়ার কি দরকার? দেখেন মেয়েটা একটা ভালো ফ্যামিলি মেয়ে, দেখেন এখন পুরো পরিবারটাকে সুখের মুখে ঢেলে দিল। পুরা পরিবারটা, শুধু পরিবার না, আত্মীয় স্বজন, ফ্যামিলি, বন্ধু বান্ধব সব এই কষ্টের মধ্যে পড়ে গেল এই মেয়েটার জন্য। যদি মেয়েটা বন্ধু বান্ধব জানে ও ড্রিঙ্ক করে, মা বাবা জানে, তার মানে সে কথাই শুনে না। মা বাবা জানে, হয়তো বুঝায়, কথাই শুনে না। ও তখন কিন্তু সাইকিয়াট্রিস্ট খুবই দরকার যে তুমি ড্রিঙ্ক করো, কমায় করো। এবার জানটাই চলে গেল, ওভারডোজ নিছে, ওভারডোজ নিয়েছে দেখি অবস্থা হয়েছে। ওভারডোজ নিয়ে এরকম মেয়েটা জীবন দিল, কিন্তু সে তো গেল, বেঁচে গেল। পরকাল কি হবে জানি না, আল্লাহ জানে একমাত্র, দোয়া করে বেহেশত নসিব করুক। কিন্তু দুনিয়াতে তার মাকে সুখের সাগরে ভাসায় দিয়ে গেল ভাই। মা বাবা ফ্যামিলির ওই মাটা এত কষ্ট করে বড় করলো, নাইন মান্থ থেকে শুরু করে সে মেয়েটা এমন করলো, তার এত দুঃখ থাকতো, মায়ের কাছে বলতো যে আম্মু আমার অনেক দুঃখ। এই এই মেয়ে তো এই জেনারেশনে না, ইউনিভার্সিটিতে পড়ে, তাহলে কেন এরকম করলো? ওই যে কথা চাপা রাখবেন না ভাই, যার যে দুঃখ থাকে আপনারা বলবেন, এভাবে নিজের জীবনকে নিবেন না। নেশা আপনার ধ্বংস করে দিবে, নেশা কোনো সলিউশন না, নেশা কোনো সলিউশন না ভাই। এই মেয়েটা নেশা করতো, হয়তো আমি বোঝা যায় হয়তো ধাক্কা খেয়েছে, ছ্যাঁকা খেয়েছে, আমি শিওর ছ্যাঁকা খেয়েছে, নাহলে তো এরকম নেশা করতো না। মেয়েরা অনেক আছে নরম মনের, কন্ট্রোল করতে পারে না, এই জন্য নিজের মেরে ফেলবা ভাই, অনেক স্যাড। এত ধৈর্য হারা হইলে হয়? তোমরা যদি এত ডিপ্রেশনে থাকো, তোমরা আল্লাহর পথে আসো, দেখো তোমাদের ডিপ্রেশন থাকবে না, ডিপ্রেশন কমে যাবে, বিশ্বাস করেন। আমি বলছিলাম না, আমার টাকা মাইরা দিয়ে আমি অনেক ডিপ্রেশনে পড়ে গেছিলাম, সিরিয়াস। তো এই ডিপ্রেশন, টাকার সুখ বা পুত্র সুখের চেয়েও বড় সুখ, টাকার সুখ পুত্র সুখের চেয়েও বড় সুখ। আমার এতগুলো টাকা মায়ের খাইছি, আমি অনেক স্যাড ছিলাম। ডাক্তারকে বলেন, ডাক্তাররা যে যারাই যারাই অন্যের টাকা মেরে খান বা এটা খায়েন না, এই কষ্টটা আপনি একদিন পেতে হবে। যাকে যে কষ্ট দিবেন দ্বিগুণ হয়ে কষ্ট পাবেন। ভাই আমি যতটুকু জানি আমার মাকে বাবাকে, আমার মা বাবাকে কষ্ট দেইনি। আমি যতটুকু জানি আমার মা বাবার কথা আমি শুনছি, আমি কখনো কথা বাড়াই নাই। ইভেন পিকনিকে যেতে যেতে না করে আমার বাবা কলেজে যখন পড়ি, ছেলে মেয়ে পিকনিকে বাধা দিলে কোনোদিন যেতাম না। আমার কথা আমাকে বাধা দিছে, আমি যাব না, পরে বললেও যেতাম না, এরকম আমার ইগো, যেতাম না, শুনতাম কথা, কোনো কিছু অবাধ্য হইতাম না। আমার একটা বোন ছিল, একটু ঘাড়ামি করতো, সে মানতো না যে যে জিদ ধরলে যেতে হবে। তো আপনারা মা বাবার কথা শুনেন, নিজের সুখ দুঃখ মাকে ফ্রেন্ড বানান, মায়ের সাথে শেয়ার করেন। এভাবে জানটা নিয়ে নিয়ে ঠিক না ভাই। আপনারা মায়ের সাথে দূরে থেকে দরজা বন্ধ করে দেশে গেলে বোঝা যায় সবাই খালি দরজা বন্ধ করে পড়ে থাকে, যার যার রুমে প্রাইভেসি প্রাইভেসি। সাবস্ক্রাইব হলে আপু লাইভ করা যায় যায় না ভাই? না, এমনি আপনি করতে পারবেন, লাইভে আপনি করতে পারবেন। সাবস্ক্রাইব আপনার যদি সাবস্ক্রাইব নাও থাকে আপনি করতে পারবেন। আপনি যদি আমাকে সাবস্ক্রাইব করেন আমি করে দিব। অনেকের দিকে কোনো সাবস্ক্রাইবই নেই, আপনি করতে পারেন, সাবস্ক্রাইব ছাড়াও করতে পারেন। আমার যখন শুরু করছি তখন তো আমার সাবস্ক্রাইবার ছিল না, একটা দুইটা করে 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 হয়। আপনি করতে থাকেন, করলেই হয়ে যায়। যা আপনার টপিক ভালো থাকবে, আপনাকে মানুষ ভালোবাসবে, তখন এমনিই দেখবে, সমস্যা নেই, আপনি করেন। আপনার বলার, আপনি যদি ভালো বক্তা হন মানুষ আপনাকে লাইক করবে, ভালো কাহিনী দেন, ভালো স্টোর দেন, স্টোরি দেন বা যেটাই ভালো পাবেন। আব্দুল হালিম আপু এই তো ভালো আছি ভাই, মেয়েটা সুইসাইড করে ফেললো, আবার স্যাড। কারণ আমি এইসব দেশে এত সুইসাইড কেস দেখেছি ভাই, বাচ্চারা বলা নাই কথা নাই, বিশতলা সাততলা বড় বড় বিল্ডিং তো, মা বাবা কিছু বললেই এই আকামটা করে। ট্রেনে যান, এই যে এইসব দেশে তো ট্রেনে চলাফেরা করে সবাই, ট্রেনে যান, ট্রেনের মধ্যে হঠাৎ ট্রেন বন্ধ, কি হইলো কি হইলো, সামথিং রং।
এমন একটা ব্রিজ আছে এখানে, এটা মন্ট্রিয়ল আছে, টরন্টোতে আছে, ব্রিজে মানুষ শুধু পড়তো, বিশ্বাস করেন। পরে এই ব্রিজে ইয়ে দেয়, কি বলে না, বেড়া, তার কাঠের বেড়া, কি কি বলে ভুলেই গেছি, ওইগুলো দিয়ে ব্রিজটা বন্ধ রাখছে। চিন্তা করেন, এইসব দেশে প্রচুর হয়, কিন্তু পেপারে উঠে না, কোনো নিউজে উঠবে না, কারণ এটা তো অপমৃত্যু, যাতে মানুষ এনকারেজ না হয়, মানুষ না, এই জন্য ধামাচাপা দিয়ে রাখে। প্রচুর বাঙালি করে ভাই। ইভেন মা বাবা একটু বকা দিলে, এই যে আমার পিচ্চিদেরকে পড়া না পড়া আমি কিচ্ছু বলি না, অনেক ভয়ে থাকি ভাই, কিচ্ছু বলি না, কারণ ওদেরকে বললে ওরা যদি আকাম কুকাম করে গ্যারান্টি নাই। এক শ্রীলঙ্কান ছেলে না around ninety five percent marks বা অ্যারাউন্ড নাইনটি ফাইভ মার্কস, তারপরে তার মা বা বাবা খুশি না, সে আরও পাইতে হবে। পরে কি করছে না, সেই সেই তরির মতো আকাম করছে। এরকম আর একটা চাইনিজ মেয়ে সেম থিং, লাইব্রেরিতে গিয়ে কাজটা করেছে, লাইব্রেরিতে, স্কুল লাইব্রেরিতে গিয়ে। ভাই কখনো ছেলে মেয়েকে ফোর্স করবেন না পড়াশোনার জন্য, ভালো উপদেশ দিবেন। সূরা লুকমানে আছে না, ভালো উপদেশ, ভালো উপদেশ দিবেন যাতে তারা ভালো থাকে। আমার পিচ্চিরা আমি বলিও না, ছুঁইও না, ধরিও না, ওরা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সে ভালো রেজাল্ট করতেছে, নাইনটি নাইনও পাইতেছে, নাইনটি সেভেনও পাইতেছে। আমি টু শব্দ করি না, আমি আমি অনেক ভয় পাই, কারণ ওদের লাইফ ওরা দেখবে। আমি বলতে পারি কিন্তু আমি শাসনও করতে পারি না। আপনি বুঝাইতে পারবেন কিন্তু আপনি দুর্ব্যবহার, আপনার আপনার সাথে সব কিছু শেয়ার করতে পারে। আপনি মা বাবার দুইজনের যদি একজনও ফ্রেন্ড না হন, ছেলেমেয়ের জন্য খুবই ভয়াবহ অবস্থা। ওরা কার কাছে শেয়ার করবে? আমরা তো আমাদের বাবা মার কাছে শেয়ার করে নিয়ে বন্ধু বান্ধব আমাদের চলতে পারছে, কিন্তু এখনকার বাচ্চাদের বন্ধু হয়তো লাগবে, ভালো একটা ফ্রেন্ড খুবই দরকার। আমার নাম মুন্না। আপু তোমার বাড়ি কোথায়? ঢাকায় বাড়ি। কেমন আছে? আলহামদুলিল্লাহ ভাই, আমার জন্য দোয়া করো। তো মেয়েটা মারা গেল, অনেক স্যাড। আপনারা যখনই আপনারা একাকিত্ব লোনলি ফিল করবেন, কষ্ট পাবেন, সুইসাইডিয়াল থিঙ্কিং হবে, তাহলে আপনারা ইয়ে করবেন, ডাক্তারের কাছে যাবেন আর বেশি বেশি প্রে করবেন। খারাপ তাহলে কি নামাজটা, কোরআন পড়াটা খারাপ কাজ থেকে আপনাকে বিরত রাখবে, আপনার খারাপ চিন্তা থেকে। আর সারাক্ষণ যাদের সুইসাইডিয়াল চিন্তা, তারা ওই থেকে বের হইতে পারে না। মাস্ট সাইকিয়াট্রিস্টের কাছে যাওয়া দরকার, মাস্ট। মেয়েটা যদি যেত, তাহলে বেঁচে যেত। আমি কানাডা থেকে বলছি যে মেয়েটা যদি মেয়েটা যদি যেত ডাক্তারের কাছে, মেয়েটা বেঁচে যেত। আমরা আসলে বুঝি না, মা বাবা বুঝি না, ছেলে মেয়ে বলে না, দূরে দূরে ডিস্টেন্স, তারপরে মেয়েরা একাকিত্ব থেকে এই কাজগুলো করে। আপনি আপনাদের প্রতি দোহাই, আপনারা ডাক্তারের কাছে যাবেন যখনই স্যাড লাগে, বন্ধুবান্ধবকে বলবেন, অনলাইনে পড়বেন। প্রচুর মানসিক রুগী, ও মেয়েটা মানসিক রুগী ছিল, একটা মানসিক রুগী ছাড়া এ কাজ করতে পারে না। তার মা বলছে রেগুলার ড্রিঙ্ক করতো, তো একটা মেয়ে রেগুলার ড্রিঙ্ক করে তাহলে কোন পর্যায়ে করেছে যার জন্য হার্ট অ্যাটাক হচ্ছে, মারা গেছে। ভাই আপনারা এইসব করেন না। একটা একটা সন্তান মারা যাওয়া মায়ের জন্য সারা জীবনের কষ্ট, অনেক বড় কষ্ট। মেয়েটা এটা ঠিক করলো না, হয়তো তার হায়াত। প্রতি বছর বাংলাদেশে দশ হাজারের মতো মানুষ এই কাজ করে, দশ হাজারের মতো। চিন্তা করেন, দেশে তিন কোটির উপরে প্রায় চারজনে একজন মানসিক রোগী। মানসিক রোগ কিন্তু সাধারণ অনেক খারাপ রোগ, মানুষকে শান্তিতে থাকতে দেয় না। ওই ওই খালি শয়তানে ভুল পথে নিয়ে যায়। আপনারা মুসলমান দেশ, মুসলমান নামাজ পড়েন, কিন্তু কোরআনটা ধারণ করেন, তাহলে বেঁচে যাবেন এইসব খারাপ কাজ থেকে। আমার তো এখন চিন্তা লাগে এই মেয়েটার জন্য, মায়ের জন্য, বাবার জন্য, কি কষ্টে আছে। এই শোক বলার মতো না ভাই। আমার <clears throat> আপার ফ্রেন্ডের একমাত্র ছেলে ঢাকায়, একমাত্র ছেলে, পনেরো বছর। ও মনে ইন্টারনেট ইন্টারনেটে থাকতো, ইয়াং জেনারেশন যা করে ইন্টারনেটে বসে থাকে, সারাক্ষণ গেম খেলে, এটা করে। মা হয়তো বাবা কিছু বলছিল, আমি ঠিক যাই না, হয়তো তর্ক হইতে পারে বা কিছু সামথিং। ছেলেটা জানেন এই কাজটা করছে, মাত্র পনেরো বছরের ছেলে। সে আপুর এখনও আর বাচ্চা নাই, একটা মাত্র ছেলে ছিল। ছেলেটাই সুখে আপু অনেক দুঃখ। পরে তো ওনার হাজব্যান্ডও মারা গেছে। তারপরে আবার একটা বিয়ে করলো কয়েকদিন আগে, ওই হাজব্যান্ডেরও ক্যান্সার। অথচ খুব ভালো ফ্যামিলি, খুবই ভালো ফ্যামিলি, শিক্ষিত ফ্যামিলি সব দিকে। কিন্তু ওই যে আপনারা রাগ হইয়েন না ছেলে মেয়ের উপরে, ভয়ঙ্কর ডিসিশন নিয়ে নিয়ে। আমার অনেক হীরা হাতিকোল, আমার অনেক ভয় লাগে এই জিনিসগুলো। মা বাবা শাসন করতে গিয়ে বিপদে ফেলে দেয়। তারা যদি পড়াশোনা করে ঠিক মতো, তারপরে গার্লফ্রেন্ডও ধরে বুঝায়েন যে গার্লফ্রেন্ড ধরো যাই করো, পড়াশোনাটা ঠিক রাখো, বয়স আছে, ইউনিভার্সিটি পড়ার পরে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আগে ধরে ধরে না স্বভাবটা নষ্ট হয়ে যায়, পরে নিজের আর রাখতে পারে না। হ্যাপি আকন্দ কত আগে ওয়েট মোয়েট খেয়ে শেষ করে দিল। আপনারা ওই পথে যায় না। মেয়েটাও একটা দুঃখ পেয়েছে সামহাও, না এই কাজটা করতে পারে না। আর স্পোর্টস ওই ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই? আপনাদের প্রতি আমার মিনতি, এইসব উল্টাপাল্টা কাজ করেন না, মা বাবাকে কষ্ট দিয়েন না। আপনারা সূরা লুকমানটা পড়বেন, দেখবেন মা বাবাকে কষ্ট দিতে, মা বাবার সাথে সৎ ব্যবহার করো। পর্তুগাল, আচ্ছা আচ্ছা ভালো, গোল স্পেন হারালো। পর্তুগাল তো রোনাল্ডো ছিল না। আপনারা এই খারাপ কাজ করবেন না, দোহাই আল্লাহর। মাথায় চিন্তা আসলে ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার is best. গুগলে সার্চ দিলেই মানসিক ডাক্তার, সাইকিয়াট্রিস্ট দিলে বের হয়ে যায়। এই মেয়েটা কিছু বুঝে না, এই কাজটা করতে গেল। হুম, ভালো থাকেন, আর কথা বলবো না। আপনারা পরিবারের জন্য দোয়া করেন যাতে শোকটা কাটিয়ে ওঠে। এই শোক কাটায় ওঠা আগামী এক দুই বছরও, এক বছর দেড় বছর তো লাগবেই। ভয়ঙ্কর শোক রে ভাই। আপনারা এই এইসব মাথায় চিন্তা আনবেন না, চিন্তা কখনো আনবেন না। আপনারা ডাক্তারের কাছে দৌড়াবেন, ডাক্তারই বাঁচায় দিবে। দোয়া এবং দাওয়া এই দুইটা খুবই ইম্পর্টেন্ট। তখন বেশি বেশি যারা মানসিক রোগ তারা বেশি বেশি আল্লাহকে ডাকেন, বেশি বেশি আল্লাহকে ডাকেন, দেখবেন একদিন আপনার রোগে থাকবে না, চলে যাবে। কোরআন পড়বেন, দেখবেন কোরআন বলে আপনার ব্রেনের ভিতরে, আমরা আসলে বুঝি না, জানি না, কেউ আমাদেরকে বলেও না যে কোরআন মানসিক রোগের একটা বেধি, মানসিক রোগ সারায়, প্রশান্তি, ফাইনামাল উসরি ইউসরা, এই যে আয়াতগুলো আমরা তো পালন করি না, পারলে আমাদের মধ্যে ডিপ্রেশনটা আসতো না, আস্তে আস্তে কেটে যেত। আমরা তো অনলাইনে পড়ে থাকি, খারাপ সঙ্গটা নেই, যেগুলো শয়তানে আল্লাহ থেকে নিয়ে আসছে সেগুলো আমরা করি, সেগুলো থেকে বের হতে পারি না। শয়তানকে খুশি রাখি আমরা, আল্লাহকে খুশি রাখি না। আল্লাহ জানটি ভালো। Thank you so much. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বরকত জি ভালো। ওয়ালাইকুম আসসালাম। ভালো থাকেন আপনারা সবাই, ভালো থাকেন। আপনাদের প্রতি অনুরোধ, শেয়ার করে দিন, আজকে বললাম যাতে মানুষ এই কাজটা না করে। মাথায় চিন্তা আসলে ডাক্তারের কাছে যায়, বন্ধু বান্ধবের কাছে বলে, যারা বিশেষ বন্ধু, বেস্ট ফ্রেন্ড যাকে বলে। আর কোনো মেয়ের জন্য, কোনো ছেলের জন্য এই কাজটা করতে যায় না। তাহলে আপনারা তো কাপুরুষ, জীবনটা দেখলেন না, বুঝলেন না, হেরে গেলেন এত তাড়াতাড়ি। এত তাড়াতাড়ি তো হারা ঠিক না, এত তাড়াতাড়ি হেরে গেলেন। আল্লাহর কাছে জবাব দিয়ে করতে হবে না। আল্লাহ বলবে না যে তোরে কি জন্য পাঠাইছি এসব করতে, তুই আমার আয়াত মানলি না। অনেক ভয়ঙ্কর কথাবার্তা। যাই হোক, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।